আজকের এই ভিডিও তোমার জীবনের ভক্তি ও ভাবনা সম্পূর্ণ বদলে দিতে পারে। প্রেমানন্দজি মহারাজের এই বাণী, একনিষ্ঠ ভক্তিই আসল ভক্তি, শুধু একটি উপদেশ নয়, এটি এক জীবনের সত্য। আমরা প্রায়ই বিপদে পড়ে কখনো শিবজিকে ডাকি, কখনো শ্রীকৃষ্ণকে ডাকি, আবার কখনো শ্রীরামকে ডাকি, কিন্তু তবুও কাজ হয় না। এর কারণ আমাদের মন স্থির নয়, একনিষ্ঠ নয়। আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবে কিভাবে একনিষ্ঠ ভক্তি তোমার জীবন, তোমার ভাগ্য, এমনকি তোমার আত্মাকে পর্যন্ত বদলে দিতে পারে। তাই ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্প তোমার অন্তর স্পর্শ করবে। তাই দেরি না করে কমেন্টে রাধে রাধে লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। একনিষ্ঠ ভক্তির শিক্ষা, প্রেমানন্দজি মহারাজের উপদেশ। একজন ভক্ত প্রেমানন্দজি মহারাজের চরণে এসে বিনম্রভাবে প্রণাম করে বললেন, মহারাজজি, আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যখনই আমি জীবনের বড় কোনো বিপদে পড়ি, তখন কখনো শিবজিকে ডাকি, কখনো দুর্গাদেবীকে, আবার কখনো রামজিকে। আমার বিশ্বাস ছিল যেখানেই হোক কোনো না কোনো দেবতা নিশ্চয়ই আমাকে রক্ষা করবেন। কিন্তু পরে মনে হয় আমি কি ভুল করছি? এভাবে এক এক সময়ে এক এক ভগবানকে ডাকা, এতে কি কোনো দেবতা রাগ করবেন? আগে একজনকে ডাকি, পরে আরেকজনকে ডাকি, তবুও কাজ হচ্ছে না। আমি বুঝতে পারছি না আমি কি ভক্তির সঠিক পথেই আছি। ভক্তের কণ্ঠে ছিল এক গভীর সংশয় আর অন্তরে এক সত্যিকারের ভক্তির তৃষ্ণা। তিনি জানতে চাইলেন ভক্তির মূল কি? ভক্তি কি নানা দেবতার মধ্যে ঘুরে বেড়ানো, নাকি একনিষ্ঠভাবে একজনের প্রতি বিশ্বাস স্থাপন করা? মহারাজজি মৃদু হেসে ভক্তের দিকে তাকালেন। তার চোখে ছিল জ্ঞানের দীপ্তি ও এক অপার মমতার আলো। তিনি শান্ত কণ্ঠে বললেন, কাজ হবে কিভাবে? যখন তুমি শিবজিকে ডাকলে তখন শিবজি দেখলেন তুমি আগেই অন্য কাউকে ডেকেছ। তুমি একনিষ্ঠ নও, তুমি কাকে চাইছো তা নিজেই জানো না। তারপর মহারাজজি খুব সুন্দর একটি উদাহরণ দিলেন, যা ভক্তের মন ছুঁয়ে গেল। দুই কুকুরের উদাহরণ একনিষ্ঠতার মানে। মহারাজজি বললেন, ধরো একটি কুকুর কোনো বাড়ির দরজার সামনে সারাক্ষণ চুপচাপ পড়ে থাকে, সে কোথাও যায় না, প্রতিদিন ওই একই দরজার সামনেই বসে থাকে। তখন সেই বাড়ির মানুষের মনে এক অনুভূতি জন্মায়, এই কুকুরটা তো কোথাও যায় না, কেবল আমাদের বাড়ির দরজাতেই থাকে। ধীরে ধীরে তাদের মনে দয়া জাগে, ভালোবাসা জাগে। তারা ভাবে, চলো ওকে একটু খাবার দেই। কিন্তু যদি সেই কুকুরটি প্রতিদিন চার পাঁচটি বাড়ির দরজায় ঘুরে বেড়ায়, তবে কেউ তাকে খাবার দেবে না। সবাই ভাববে ও তো অন্য দরজায় খেয়ে এসেছে। একনিষ্ঠতার অভাবেই সে অভাবী থেকে যায়। এই ছোট উদাহরণেই লুকিয়ে আছে বিশাল এক শিক্ষা, যে একনিষ্ঠ নয় সে কখনো সম্পূর্ণ আশীর্বাদ পায় না। তিন, ভক্তির আসল অর্থ, এক রূপ এক বিশ্বাস। মহারাজজি বলেন, ঠিক সেই রকমই আমাদের ভক্তি হওয়া উচিত। ভগবানের প্রতি আমাদের অনন্য ভক্তি থাকতে হবে। একজন ভগবানকে ধরো, তার নামেই মন দাও। ভগবান আরেকজন নন, তথ্যে তিনি এক, কেবল রূপে, লীলায়, অবতারে তিনি নানা রূপে প্রকাশিত। এই সৃষ্টির প্রতিটি রূপই সেই এক ভগবানেরই প্রকাশ। তাই আমাদের উচিত এক রূপে, এক বিশ্বাসে, এক নামেই স্থির থাকা। চার, উপমন্যু ঋষির কাহিনী, একনিষ্ঠতার দৃষ্টান্ত।
এরপর মহারাজজি বললেন, এখন আমি তোমাকে মহাভারতের এক অনন্য গল্প বলি, যা তোমাকে সত্যিকারের ভক্তির মানে বুঝিয়ে দেবে। একজন ঋষি ছিলেন উপমন্যু। তার পিতা ছিলেন এক গৃহস্থ ঋষি। তারা কখনো দান গ্রহণ করতেন না, নিজেদের পরিশ্রমেই জীবনযাপন করতেন। একদিন ছোট উপমন্যু এক যজমানের বাড়িতে গেলেন। সেখানে তার সমবয়সী বাচ্চারা দুধ পান করছিল। উপমন্যু জীবনে কখনো দুধ পান করেননি, কারণ তাদের বাড়িতে না গরু ছিল, না দুধের কোনো ব্যবস্থা ছিল। ফিরে এসে মাকে বললেন, মা, আমায় সেই রকম দুধ এনে দাও যেমন আমি তাদের বাড়িতে খেয়েছি। মা মৃদু হেসে বললেন, বাবা, তোমার পিতা কখনো দান নেন না। আমাদের গরু নেই, দুধ নেই, তাই আমি তোমাকে দুধ দিতে পারবো না। ছোট উপমন্যু কাঁদতে কাঁদতে জেদ ধরলেন, আমি দুধ খাবই। তখন তার মা কিছু চাল পিষে জলে মিশিয়ে দিলেন, এই নাও, এটা দুধের মতোই। উপমন্যু খেয়ে বললেন, এটা হয় না। মা তখন বললেন, যদি সত্যিই দুধ খেতে চাও তবে ভগবান শঙ্করের আরাধনা করো, গভীর ভক্তিভাবে করো, যা চাও তাই পাবে। উপমন্যু আনন্দে বললেন, তাহলে মা, আমাকেও শেখাও কিভাবে আরাধনা করতে হয়। মা তাকে পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় দিলেন এবং শেখালেন কিভাবে ভগবান শিবের আরাধনা করতে হয়। পাঁচ তপস্যা ও শিবের পরীক্ষা। উপমন্যু শুরু করলেন কঠোর তপস্যা। তিনি দশ হাজার বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে ডান পায়ের আঙ্গুলে ভর দিয়ে দুই হাত আকাশে তুলে ওম নমঃ শিবায় জপ করতে লাগলেন। ভগবান শিব, যিনি আশুতোষ, অর্থাৎ যিনি সহজেই প্রসন্ন হন, তার ভক্তির তেজে সন্তুষ্ট হলেন। কিন্তু তিনি পরীক্ষা নিতে চাইলেন। তাই শিবজি দেবরাজ ইন্দ্রের রূপে আবির্ভূত হলেন। নন্দী রূপ নিলেন ইরাবতী হাতির, পার্বতী হলেন ইন্দ্রাণী, আর পার্ষদগণ হলেন দেবতা। তারা এসে বললেন, উপমন্যু, চোখ খোলো, আমরা তোমার সামনে এসেছি, বর চাও, যা চাও তাই দেব। উপমন্যু চোখ খুলে দেখলেন দেবরাজ ইন্দ্রের সভা। তিনি প্রণাম করে বললেন, দেবরাজ ইন্দ্র ও দেবগণকে প্রণাম, কিন্তু আমি আপনাদের কাছ থেকে কিছু চাই না, আমি শুধু আমার ইষ্টদেব ভগবান শিবের কাছেই চাই। তারা হেসে উপহাস করতে লাগলেন। উপমন্যু শান্তভাবে বললেন, আমি আপনাদের ডাকিনি, আপনারা নিজেরাই এসেছেন। তবে যদি আমার ইষ্টদেবের নিন্দা করেন, জেনে রাখুন আমার ইষ্টমন্ত্রে এমন শক্তি আছে যে আমি এখনই আপনাদের ভস্ম করে দিতে পারি। উপমন্যু তখন অঘোর মন্ত্র উচ্চারণ করে জল তুলে নিলেন প্রহার করার জন্য। ঠিক তখন নন্দী এসে তাকে থামালেন, নিজের ইষ্টমন্ত্র দিয়ে নিজের ইষ্টের উপর প্রহার করবে। তখনই শিব স্বরূপে প্রকাশিত হলেন। পার্বতী ও সকল দেবতাগণও প্রকাশ হলেন। উপমন্যু বিস্ময়ে চিৎকার করে উঠলেন, আমি তো ভেবেছিলাম ইন্দ্র, তাই প্রহার করতে যাচ্ছিলাম। ভগবান শিব মৃদু হেসে বললেন, উপমন্যু, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, দেখতে চেয়েছিলাম তুমি সত্যিই একনিষ্ঠ কি না, না শুধু ইচ্ছা পূরণের ভক্ত।
ছয় ভক্তির ফল ও শিবের আশীর্বাদ। শিব বললেন, এখন বলো উপমন্যু, তুমি কি চাও? উপমন্যু বললেন, প্রভু, আমার কামনা পূর্ণ হোক। ভগবান বললেন, তুমি যে সমুদ্র থেকে জল নিয়েছিলে সেই সমুদ্র থেকেই আমি তোমাকে অনন্ত দুধের স্রোত দান করলাম। যখনই তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমার সামনে প্রকাশিত হব। এইভাবেই উপমন্যু আশীর্বাদ পেলেন। একনিষ্ঠ ভক্তির পরম ফল। সাত মহারাজ্যের উপদেশ, একরূপে স্থির হও। মহারাজজি বলেন, দেখো, যদি কেউ লক্ষ্মীকে ডাকে তিনি সাড়া দেন, যদি কেউ পার্বতীজিকে ডাকে তিনি সাড়া দেন, ভদ্রকালীকে ডাকলেও সাড়া দেন, কিন্তু সব সময় নয়। যতক্ষণ না তুমি একরূপে নিবিষ্ট হচ্ছ ততক্ষণ আত্মিক উন্নতি সম্ভব নয়। তিনি আরও বলেন, আজ আমাদের অবস্থা এমন হয়েছে, কখনো শুনি রাধা নাম নিলেই সব হবে, কখনো শুনি হনুমানজির নাম নিলেই ভূত প্রেত দূর হয়, আবার কখনো শুনি শিবজিকে জল দিলেই কাজ হয়। কিন্তু মনে রেখো, তথ্য একটাই, যে রূপে মন দেবে সেই রূপেই ভগবান প্রকাশিত হবেন। আট নাম, রূপ ও গুরুর গুরুত্ব। মহারাজজি আরও বলেন, একটি নাম ধরো, একটি রূপ ধরো। যদি রাধা রাধা বলো সব বাধা দূর হবে, যদি রাম রাম বলো তেমনই ফল পাবে, যদি শিব শিব বলো তাতেও একই ফল। ভগবানের নাম অসীম, রূপ অসীম, কিন্তু আমরা সব রূপে আরাধনা করতে পারি না। এই কারণেই গুরু প্রয়োজন। গুরুদেব যে নাম, যে রূপ, যে মন্ত্র দেবেন সেই অনুযায়ী ভগবানের আরাধনা করো, তবেই সফলতা আসবে। নয় জীবনের শিক্ষা, একনিষ্ঠতা মানেই সাফল্য। শেষে মহারাজজি বলেন, প্রথমে সবার ভক্তি ছড়ানো থাকে, কিন্তু যদি সত্যিকারের ফল পেতে চাও তবে একটিমাত্র ভগবানের রূপে স্থির হও, একটি নাম ধরো এবং সেই নামেই তোমার পার হবে। একনিষ্ঠ ভক্তিই জীবনের আসল শক্তি। এক বিশ্বাস, এক লক্ষ্য, এক প্রেম, এই পথেই মুক্তি। তিনি বলেন, এই গল্প শুধু ভক্তির গল্প নয়, এটি জীবনের শিক্ষা। যেমন ভক্তি একনিষ্ঠ হলে ভগবান প্রসন্ন হন, তেমনই জীবনের লক্ষ্য যদি একনিষ্ঠ হয় তাহলে সাফল্য নিশ্চিত। যে মানুষ এক হৃদয়, এক বিশ্বাস, এক লক্ষ্য নিয়ে চলে তার জয় অবধারিত। একনিষ্ঠতা মানেই ভক্তির প্রাণ। যে ভক্ত একটি নাম, একটি রূপ, একটি বিশ্বাসে স্থির থাকে তার কাছে স্বয়ং ভগবান এসে দাঁড়ান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।